হরে কৃষ্ণ, এক বস্তা স্বর্ণার খনি পেয়েছি, দেখো স্বর্ণগুলি বেরোচ্ছে না। <laughs> আমার কাছে এই গোবর ঠিক স্বর্ণের সমানই সমতুল্য। কারণ কি জানো, এই গোবর ছাড়া আমার গাছগুলি ভালো হয় না, একদমই ভালো হয় না। বা এই গোবরগুলি ধরতেও আমার খারাপ লাগে না, গন্ধ ভালোই লাগে। তো অনেকে আমার খাচ্চরও মনে করে, তাতে আমার কিছু যায় আসে না। এবার দেখো গোবর, বালি আর বাগানের মাটি মিলিয়ে টবের নিচে একটা এইরকম ইট ভাঙা চারাচুরা কিছু একটা দিয়ে দিবা, নয়তো জল জমে থাকলে টবটা মানে গাছগুলো ভালো হয় না, গোড়া পচে যায়, মরে যায়। সব কিছু আগেই রেডি করে নিচ্ছি, চারা আনতে যাব কালকে, বুঝছো তো। এত ছোট ছোট চারা, সেগুলো তো এনে রেখে দেওয়া যায় না অনেক দিন। টব রেডি করব তারপরে বসাবো, সেটা তো সম্ভব না। তাই আগেই টবগুলো সব রেডি করে ফেললাম সব ধরনের গাছের জন্য। এইভাবেই মাটিটা যদি তোমরা প্রসেসিং করে ভালো করে ঝুরঝুরা করে দিয়ে তারপরে গাছটা বসাও, সেই গাছটা খুবই সুন্দর হবে। সবগুলো টব একে একে আমি ভরে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একদম রেডি করে নিচ্ছি বাগানের জন্য। আর বেশি বেশি করে তোমরা মাটিটা করবা, মানে মাটিটা তিন ভাগ করবা, এক ভাগ বালি, এক ভাগ গোবর। সেটা তোমার ওই কাঁচা গোবর হলে হবে না, পচা পুরনো ঝরঝরে থাকে না শুকিয়ে, সেই গোবর আর হচ্ছে বাগান মাটি, সবগুলোর নিচে যে এরকম করে চারা দিয়ে নেবা। আর এই টবগুলিতে আমি পিটুনিয়া বসাবো, তোমার সাদা পিটুনিয়া, সেটা হচ্ছে আমি জানালায় ঝুলাবো। কী যে ভালো লাগে আমি দেখাবো, সব আলাদা আলাদা ভিডিও হবে পিটুনিয়া গাছগুলোর। তো এইভাবে মাটিটা প্রসেসিং করলে খুবই গাছটা ভালো হবে। আর শোনো, মাঝে মাঝে কিন্তু করতে হবে, গরুরে খাওয়ায় না খোল, সেই খোল পচিয়ে সে 8 দিন 10 দিন রেখে দিতে পারো, একটা ঢাকনা বন্ধ অবস্থায় রেখে দেবা, জল দিয়ে ভিজিয়ে খোল পচে যে হবে ওটা বেশি করে জলের সাথে মিশিয়ে তারপরে তোমার দিবা গাছে, তাহলে খুব লকলকে হবে গাছ, খুব ফুল ফুটবে। আর এইগুলো দেবো হচ্ছে আমার গোলাপ গাছে। গোলাপ গাছ তো আগেই বসানো হয়ে গেছে, তো গোবর মাটি গোড়ার নিচে কি করে দেব, তাই একটু করলাম কি, গোবরটা ভালো করে জলের সাথে মিশিয়ে পরে অল্প অল্প করে আমি সবগুলো গোলাপ গাছের গোড়ায় ঢেলে দিলাম। অনেক গোলাপ ধরবে জানো, অনেক গোলাপ হবে। আর এখন তো গোলাপেরই সিজন, আমি অক্টোবর মাসের দিকে গোলাপের ডালগুলো কেটে দিয়েছিলাম, সেখান থেকে ছোট ছোট ডাল হবে আর কুড়ি হবে। আর এখন কাচিকুচি সব ধুয়ে নিচ্ছি, নাহলে মাটি লেগে থাকলে কিন্তু মরিচা পড়ে সব নষ্ট হয়ে যায়। আর দেখো আমার হাতের অবস্থা, একেবারেই আমার নখের ভিতরে গোবর মাটি ঢুকে গেছে, এটা পরিষ্কার করা খুব কষ্ট। তো অনেকেই পরিষ্কার করার যন্ত্রণায় এগুলো ধরতেই চায় না। আমার তো ফুল ভালো লাগে, আমার মেয়েও খুব ফুল পছন্দ করে। সবাই ভালো থেকো।